আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন অনেকেই কমেন্ট করছেন যে এই ভিডিও আমি কিভাবে করছি। তো দেখেন এই ভিডিওটা আমার কিন্তু million one point six million view মারছে। তো এরকম ভিডিও করতে গেলে সর্বপ্রথম আপনাকে ট্রাইপড লাগবে অথবা যে কোনো একটা নির্দিষ্ট কিছুর উপরে আপনাকে মোবাইলটা রাখতে হবে যাতে মোবাইলটা না ঝোঁকে। তো প্রথম শ্যুটটা আপনারা যেভাবে নেবেন, দেখেন আমি কিন্তু এখানে একটা বাঁশ বেঁধে সেটার উপরে ঝুলছি, অথবা আপনি ছোটো গাছের ডালেও আপনি করতে পারেন। তো এইভাবে আপনারা দাঁড়িয়ে যাবেন, দাঁড়ার পরে আপনারা প্রথম শ্যুটটা কিন্তু এইভাবে নেবেন। তো এইভাবে নেওয়ার পর দ্বিতীয় শ্যুটটা কিন্তু আপনারা মুখটা অপোজিট পাশে করে আপনার শ্যুটটা নিতে হবে, আপনার কোমরটা যেখানে ছিল সেই পর্যায়ে কিন্তু আপনাকে দাঁড়াইতে হবে। তো দাঁড়ানোর পরে এখন কিন্তু আমার শ্যুটটা নেওয়া শেষ। তো স্ক্রিনের দিকে একটু লক্ষ্য করবেন আমি কিভাবে ভিডিওটা কিন্তু এডিট করি।
তো ভিডিওটা কিন্তু আমি ইনশটে নিয়ে নিয়েছি, আপনারা ইনশট অথবা Capcut দিয়ে এডিট করতে পারেন। আমি ইনশটে এটা এডিট করতেছি, আপনারা চাইলে Capcut দিয়ে করতে পারেন।
প্রথম যে শ্যুটটা ওটা মানে একবারেই তো দুটা ভিডিও শ্যুট করবেন, মানে পুরো ভিডিও মোবাইল কোনো অফ করবেন না, অফ না করে একবারে দুটা ভিডিও শ্যুট নিয়ে নেবেন। তো নেওয়ার পরে এই যে দেখেন আমি কিন্তু
তো আমি কিন্তু ইনশটে ভিডিওটা নিয়ে নিলাম।
নেওয়ার পরে এখন আমি হচ্ছে দেখেন এখান পর্যন্ত আমি যতটুকু পর্যন্ত ঝুলেছিলাম ওই পর্যন্ত নেব। নেওয়ার পরে এখানে আমি হচ্ছে স্প্লিট করে দিছি। স্প্লিট করে দেওয়ার পর আমি এই যে এই এই অংশটা এখানে কিন্তু কেটে দিছি, এই যে মাঝখানে দেখেন কেটে দিছি। দেওয়ার পর আপনারা এই অংশটা অর্থাৎ পরের অংশটা যেটা উল্টা পাশে আপনারা দাঁড়িয়ে থেকে মনে করেন যে এখানে আপনারা কলা খাবেন বা আপেল খান, বেগুন খান, মানে যার যেটা ইচ্ছা আর কি, সেটা হাত দুটো উপর করে খেতে হবে। তো খাওয়ার পরে এখানে আপনারা দেখবেন খুঁজে নেবেন, সুইচ করে নেবেন, অর্থাৎ Capcut এ যদি করেন তাহলে ওভারলে, এই যে আমি সুইচ করে নিলাম। এখন ভিডিওটা সম্পূর্ণ এই দেখেন সামনের দিকে টেনে নিয়ে এসে এটার সঙ্গে ম্যাচিং করে দেবো। ম্যাচিং করে দেওয়ার পর উপরে ভিডিওটাতে একটু ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে মাস্ক খুঁজে নেবেন। মাস্ক খুঁজে নেওয়ার পর এই যে হরিজেন্টাল অর্থাৎ প্রথমের যে অপশনটা আর কি, তো ওটা দিয়ে একটু উপরের দিকে করে দিবেন, অর্থাৎ কোমর মাছ বরাবর আর কি। এই যে দেখেন আমি যেভাবে করে নিলাম, করে নেওয়ার পর একটু অ্যাডজাস্ট করে দিবেন। এই যে দেখেন একটু সুন্দর করে অ্যাডজাস্ট করে দিবেন। দেওয়ার পর এই যে ভিডিওটা একটু উনিশ বিশ হয়েছে, সেটা আপনারা এভাবেও অবশ্যই ঠিক করে নিতে পারবেন। দেখেন আমি কিন্তু ঠিক করে নিছি অলরেডি, কিন্তু আমার ভিডিওটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এক্ষেত্রে আপনারা ভিডিওগুলো শ্যুটটা নেওয়ার কারণে কিন্তু মানে শ্যুটের কারণে আমার কিন্তু একটু উনিশ বিশ হয়েছে, যেহেতু ব্যস্ত এক জায়গায় যাব যার কারণে আমার একটু এরকম হলো আর কি। তো শ্যুটগুলো নেওয়ার সময় অবশ্যই সুন্দরভাবে নেবেন। এখন যদি আমি ভিডিওটা দেখাই আপনাদের, একটু দেখেন কত সুন্দর স্মুথ লাগতেছে আর কি একদম। দেখেন এখানে কিন্তু আরেকটা বিষয়, সেটা হচ্ছে শ্যুট নেওয়ার সময় কিন্তু নড়াচড়া করা যাবে না। আমার একটু নড়াচড়া হয়েছে যার কারণে একটু উনিশ বিশ মনে হচ্ছে, ওটা আপনারা শ্যুট নেওয়ার সময় ঠিক করে নেবেন, তাহলে আর উনিশ বিশ হবে না। এখন বাড়তি অংশটা আপনারা অবশ্যই কেটে দিবেন। কেটে দেওয়ার পর ডিলিট করে দিবেন। দেওয়ার পর এই যে আপনার ভিডিওটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক, এটা কিন্তু আমি আরেকটু যদি এদিক করে দেই, সেটা অবশ্য একটু বেশি হয়ে যায়।
তো যাই হোক, আপনারা যদি এরকম করে দেন সমস্যা নাই, যেটা বললাম আর কি, ভিডিও শ্যুট নেওয়ার সময় শুধু একটু খেয়াল করে শ্যুটটা নেবেন, তাহলে আর এই প্রবলেমটা হবে না। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। আর এই এত এই ধরনের ভিডিওগুলো পাইতে অবশ্যই আমার সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আর কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হলো, আপনারা বুঝতে পারছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে যাবেন। যদি না বুঝতে পারেন তাহলে আমি পরবর্তীতে আবার ভিন্নভাবে আপনাদের যেভাবে সুবিধা হবে সেভাবে ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনারা অপেক্ষা করবেন।